মামাশ্রী, আপনার পূর্বে জন্মগ্রহণকারী সমস্ত বালককেই কি হত্যা করেছিল মথুরাধীশ কংস?
হ্যাঁ পুত্র, পাপ আর পুণ্যের দুই রূপ মালার ন্যায় থাকে। যে প্রকার একটি মুক্তা আরেকটি মুক্তাকে আকর্ষণ করে আর দ্বিতীয় মুক্তা তৃতীয় মুক্তাকে, ঠিক সেই রূপ এক পুণ্য অপর পুণ্যের সৃষ্টি করে, আর এক পাপ অবশ্যই অপর পাপ করায়। পাপ মানুষের অহংকারকে সুখ প্রদান করে। মানুষকে স্বয়ং দ্বিতীয় পাপ করার থেকে তখনই রক্ষা করা যায় যখন ওই পাপ ভয়াবহ ফল দেয়। কিন্তু অহংকারে অন্ধ মানুষ সে ফল দেখতেই পায় না। অধর্ম অপরাধের পরম্পরা নির্মিত করতেই থাকে। সমাজ কত বঞ্চনা, কত ছল, কত অপরাধ সহ্য করতে পারে, কত অপরাধকে ক্ষমা প্রদান করতে পারে, এর নির্ণয় সমাজই করে থাকে। আর সমাজে যার কাছে দণ্ড দেওয়ার শক্তি থাকে তাকেই সেই নির্ণয় করতে হয়।
কিন্তু মামাশ্রী, মাতামহী দেবকী আর মাতামহ বাসুদেব এত বড় বলিদান কি প্রকারে দিলেন? তাঁদের হৃদয় কি বিদীর্ণ হয়নি যে প্রত্যেকবার একজন সদ্যজাত বালক বলি প্রদত্ত হল?
পুত্র প্রতিবিন্ধ্য, প্রথম বালকের মৃত্যুর পর মাতা দেবকী ও পিতাশ্রী বাসুদেবের মুখে কখনো হাসি আসেনি। বাস্তবে এই বালকদের বলি প্রদান করা হয়নি পুত্র। অধর্মের বিরুদ্ধে এই যুদ্ধে ওরা বীরগতি প্রাপ্ত হয়েছিল। বলিদান তো আমার মাতা আর পিতার সুখের হয়েছিল।
কিন্তু এত বড় বলিদান কেন মামাশ্রী?
পুত্র সুতকর্ম, ধর্মের স্থাপনা করার প্রয়াসকারীর বলিদানের মর্যাদা কিরূপে হয় জানো তুমি?
পাপীদের পাপের মর্যাদাই তাদের বলিদানের মর্যাদা। অর্থাৎ যতদিন পাপী ও পাপ সম্পূর্ণ বিনষ্ট না হয়, ততদিন ধর্মপ্রিয় মানুষদের বলিদান কি প্রকারে পূর্ণ হতে পারে? সঠিক বলছি তো সখী?